আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আম্মু আমার পছন্দের তরকারি রান্না করছে, চিংড়ি দিয়ে কচুর লতি। এই কচুর লতি যে কোনোভাবে রান্না করা হোক না কেন আমার কাছে খুবই প্রিয়। খুব সহজে বাড়িতে কিভাবে আমরা এই কচুর লতিটা রান্না করি আজকে আপনাদের সাথে শেয়ার করব, মানে ঝটপট রান্নায় সেরা স্বাদ। প্রথমে আমি সয়াবিন তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এরপরে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে আমি কিছুটা ভেজে নেব। চিংড়ি আর পেঁয়াজ একসাথে করে ভেজে নিতে হবে। আর ওইদিকে কিন্তু কচুর লতি ধুয়ে পরিষ্কার করে গরম পানিতে হালকা ভাপিয়ে নেওয়া হয়েছে। এরপরে ওই পানিটা ফেলে দিতে হবে। এতে করে কচুর লতির যে কষটা থাকে এক্সট্রা ওগুলো চলে যায়। আর অনেক সময় দেখা যাচ্ছে অতিরিক্ত অ্যালার্জির কারণে গলা চুলকায়। তো এভাবে করে যদি লতিটা ভাপিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু আর গলা ধরে না। তো এবার হচ্ছে কিছুটা পানি দিয়ে দেওয়া হলো ভাজা পেঁয়াজ আর চিংড়ির ভেতরে। এরপরে সব গুঁড়া মশলা ও বাটা মশলাগুলো দিয়ে দিতে হবে। হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, আরও দিতে হবে শুকনো মরিচ বাটা, আর তার সাথে লবণ, রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে কষে নিতে হবে। আমি ঢেকে দিয়ে খুব ভালোভাবে চিংড়িটা কষে নিচ্ছি। আর লতি সেদ্ধ হতে বেশি সময় লাগে না। মশলাটা যত সুন্দর করে কষাবেন লতির স্বাদটা তত ভালো হবে। এরপরে আমি এতে কিছু রসুন কুচি দিয়ে দিচ্ছি। এই রসুন কুচিটা আলাদা একটা ফ্লেভার অ্যাড করে, সাথে জিরা গুঁড়ো দিয়ে দিতে হবে। যেদিন বাড়িতে এই লতি চিংড়ি রান্না হয় সেদিন আমার আর কিছুই লাগে না ভাত খেতে। আমি লতি চিংড়ি দিয়েই 2 প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবো। এই যে দেখেন খুব সুন্দর করে ভুনা হয়ে গেছে, মশলাটা কষানো হয়েছে আর তেলটাও ওপরে ভেসে উঠেছে। এবার আমি সেই ভাপিয়ে রাখা কচুর লতিগুলো দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। লতিটাকেও খুব ভালোভাবে মশলার সাথে ভুনা করতে হবে। খুব সুন্দর একটা মশলার ঘ্রাণ ছড়াচ্ছে, পুরো বাড়ি তো ঘ্রাণে মো মো করছে। আমি নেড়ে চেড়ে ভালো করে ভুনে নিচ্ছি ঢাকনা দিয়ে ঢেকে। এভাবে ভুনা করতে করতে অনেকখানি সিদ্ধ হয়ে যাবে লতি। এরপরে এতে আমি গরম পানি দিয়ে দেব। লতি চিংড়ি রান্না করতে আমার সব আপুরাই পারে, কিন্তু যেসব আপুরা নতুন রান্না শিখছে তাদের জন্য এভাবে করে সহজভাবে আমি বলে দিচ্ছি। তো এবার পানি দিয়ে সব কিছু সিদ্ধ হওয়ার পালা। সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে একদম চচ্চড়ি টাইপ হবে, পুরো ঝোলটা শুকিয়ে যাবে। এটা একদম শুকনো শুকনো এভাবে করে ভুনা ভুনা খেতে ভালো লাগে। লতি চিংড়িতে আমি কোনো প্রকারই কোনো রকম ঝোল রাখি না। হয়ে গেল দুর্দান্ত স্বাদের লতি চিংড়ি রান্না। কচুর লতি আর চিংড়ি আমি জানি অনেকেরই ফেভারেট একটা খাবার, অসম্ভব মজার হয় এটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।